হ্যাঁ, অফারমূলক আসলে ভাই আমি তো পচা জিনিস বিক্রি করি না, আমি অফার টফার অত দিও না।
না।
আমার কথা হচ্ছে আমি ভাই জিনিস বিক্রি করি অল্প সীমিত কিছু লাভে বিক্রি করি ভাই, দামেই কম দিয়ে দেবো, এখানে তো অফারের কিছু দরকার নাই।
নাঈম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য এখন কেমন চালাচ্ছে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলায় আলহামদুলিল্লাহ ভাই।
শীত মৌসুম এখন বাজারের অবস্থা কেমন চলতেছে?
বাজারের অবস্থা কার কেমন হচ্ছে জানি না, আমার মোটামুটি ইনশাল্লাহ নতুন থেকে শুরু করে ইনশাল্লাহ বেচা কিনা চলছে ভাই। চেষ্টা করতেছি ভালো কিছু দর্শকদের উপহার দেওয়ার, বাজেটটা সীমিত রাখতে চাচ্ছি, ইনশাল্লাহ চলছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে কয়টা গরু কালেকশনে রাখছেন?
আজকে একদম সুপার কোয়ালিটির চার পিস বাচ্চা দেখাবো, দর্শক ভাইদের পছন্দ হওয়ার মতন গরু, একদম হাই কোয়ালিটি বলা চলে যাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন থাকতেছে?
দাম থাকবে আপনার একটা গরু আছে দুই দাঁতের গরু থাকবে, ওটা থাকবে আপনার দেড় লাখেরও নিচে, অল্প একটু কম দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার তিনটার প্যাকেজে থাকবে একদম সীমিত দাম থাকবে, ভাইদের দর্শক ভাইদের দেখান ইনশাল্লাহ গরু পছন্দ হবে ভাই।
সেক্ষেত্রে কোনো অফার পাচ্ছে দর্শকরা?
হ্যাঁ, অফারমূলক আসলে ভাই আমি তো পচা জিনিস বিক্রি করি না, আমি অফার টফার অত দিও না।
না,
আমার কথা হচ্ছে আমি ভাই জিনিস বিক্রি করি অল্প সীমিত কিছু লাভে বিক্রি করি ভাই, দামেই কম দিয়ে দেবো, এখানে তো অফারের কিছু দরকার নাই।
সুযোগ
ইনশাল্লাহ দর্শক ভাইদের গরু পছন্দ হলে অফার লাগবে না ভাই, এমনি বিক্রি হবে।
তা তো অবশ্যই, যাতে মানে যদি ঠিক থাকে তাহলে কোনো অফারও লাগতেছে না, বা যেটা যে বাজেটটা আসতেছে সেটা দিলেই এনাফ।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আপনার গরু দেখাবো, গরু যদি জিনিস ভালো হয়, জিনিস যদি পছন্দ হয়, দামে যদি ঠিক থাকে, ওই গরু বিক্রি করতে হলে অফার লাগে না ভাই।
হ্যাঁ, না কোনো কিছুই লাগে না।
আপনি দেখান গরু দেখান দর্শক ভাইদের, ইনশাল্লাহ গরু বিক্রি করব, গরুতে কথা বলবে ভাই।
আচ্ছা, সুযোগ সুবিধা সেই ক্ষেত্রে কেমন পাচ্ছে?
হ্যাঁ, সুযোগ সুবিধা আপনার মনে করেন যে সিকিউরিটির দিক দিয়ে একশো একশো ভাই।
হ্যাঁ,
সুযোগ সুবিধা আপনার দর্শক ভাইরা নির্দ্বিধায় নিশ্চিন্তায় গরু নিতে পারবে এই ফার্মের থেকে ভাই। টাকা পয়সা লেনদেনও একদম কোনো ঝামেলা নাই, ব্যাংকে পেমেন্ট করবে অথবা সরজমিনে এসে টাকা পেমেন্ট করবে। আপনার সুযোগ সুবিধা বলতে গেলে নিজের তরফ থেকে যতটুকু দেওয়া যায় ইনশাল্লাহ দিব ভাই।
চেষ্টা করবেন সব সময়।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো যে কয়টা গরু রাখছেন চলেন যে জাতমানের গরুগুলো আছে সেগুলো এক এক করে আমরা দেখতে থাকি।
জি ভাই দেখান।
নাঈম ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কি জাতমানের বাচ্চা হবে ভাই?
ভাই প্রথমেই বলছি যে গরু দেখলে গরু পছন্দ হইতে হবে ভাই।
হ্যাঁ,
মানুষ ক্রস ব্রাহামা বলে, আর আজকে ক্রস ব্রাহামা আপনি দর্শক ভাইদের দেখান, মানে কি পরিমাণ লাভি কম্বল, পা চারটা কি পরিমাণ মোটা, মানে দশতলার পিলার বলা চলে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন যে বয়সটা আসছে এই বয়সেই এত সুন্দর আসলে গ্রোথ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ আপনি
বয়সটা আসলে অ্যাকুরেট এখন কত মাস চলে?
ভাই অ্যাকুরেট বয়স বলা সম্ভব না, গরুর গঠন এবং স্বাস্থ্যের উপরে আনুমানিক তেরো চোদ্দ মাস বয়স হবে আশা করা যায়।
আপনার ব্যবসার ধারণার থেকে আপনি বলতেছেন আর কি।
জি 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 ভাই, গরু তো কিন্তু অনেক বড়, অনেক উঁচা লম্বা, ঠিক আছে। গঠনও দেখেন মানে কি পরিমাণ গঠন আর শরীর স্বাস্থ্যটা কি পরিমাণ।
হ্যাঁ, আচ্ছা,
মাজাটা দর্শক ভাইদের দেখান, মানে মাজাটা কি পরিমাণ চওড়া ভাই, কলসি বসানোর মতন মাজা ভাই।
অনেকটা ভারী আসলে। হ্যাঁ, মাজার উপরে যদি একটা কলসও বসায় রাখা যায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাও জায়গা থাকবে ভাই, সাইডে আরো জায়গা থাকবে, আপনি দর্শক ভাইদের দেখান।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গঠনের বাচ্চাটা। তো এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
জি, এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে ভাই এই একটা সিঙ্গেলই দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা এটা আপনি সিঙ্গেলই দাম চাচ্ছেন।
আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস, কথা বলা যাবে ভাই, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে ভাই।
আচ্ছা, আলোচনা করে এটা বেচা বিক্রি করবেন।
জি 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 ভাই,
আচ্ছা, এটা একটু সাইড করে দিবেন। দ্বিতীয় নাম্বারে যায় কিন্তু আরও একটা রক্তবর্ণ কালারের একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতমানের গরু হবে ভাই?
জি জি ভাই, এই গরুটা হচ্ছে একটা ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা ভাই। গরুটার কান, মাথা, লাভি কম্বল, মানে এর বৈশিষ্ট্য মানে না, মানে মুখে বলতে হবে না, দর্শক ভাই কিন্তু দেখলেই বুঝতে পারবে ভাই।
মুখে বলতে হবে না আর কি, দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, বয়সটা কত মাস চলে?
এটারও বয়স সেম বয়স আছে ভাই, তেরো চোদ্দ মাস বয়স আছে ভাইয়া।
এটারও তেরো থেকে চোদ্দ মাস।
জি জি ভাই, একদম মনে করেন যে হাই কোয়ালিটির বাচ্চার গ্রোথ, মনে করেন যে ভালো জিনিসের গ্রোথ কিন্তু অল্প বয়সে থেকেই বাড়তে থাকে ভাই।
সুন্দর গ্রোথ চলে আসছে কিন্তু। হ্যাঁ, তা তো অবশ্যই, ছোট থেকেই গঠন প্রণালী দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, গঠন প্রণালী দেখলেই বোঝা যায়। আর পাগুলা কিন্তু সব কয়টা ঘোড়া পা গরু ভাই, মানে একদম উঁচুয়া, মানে এই গরুগুলা হাইট নিবে প্রায় আপনার পঁয়ষট্টি ইঞ্চির মতো হাইট আশা করা যায় এই গরুগুলা থেকে।
হ্যাঁ, এখন কতটুকু আসছে আপনার মনে হয়? বাচ্চা গরু তারপরেও।
এখন বাচ্চা গরু হিসাবে হাইট আসছে ভাই সাতচল্লিশ ইঞ্চির মতন হাইট আসছে ভাই।
আচ্ছা, মেপে দিতে পারবেন তো?
হ্যাঁ, মেপে দিতে পারবো ভাই, হয়তো ভাই এক ইঞ্চি কম কি বেশি, মানে একটা আইডিয়া, আপনার সাতচল্লিশ ইঞ্চি ইঞ্চির মতন হাইট আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এটার কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটার আমি দাম চাচ্ছি ভাই, সিঙ্গেলই দাম চাচ্ছি এক লক্ষ আঠারো হাজার টাকা। আর পরপর তিনটা বাচ্চার প্যাকেজ রাখবো ভাই, এক থেকে তিন পর্যন্ত তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, একদম বিক্রি দাম ফিক্সড প্রাইস তিন লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা একটু সাইড করে দেন। তিন নাম্বারটাই আমরা একটু দেখি আগে।
জি ভাই, তিন নম্বরটা দেখান।
তিন নাম্বারে যেটা নিয়ে আসছেন এটা জাতে মানে কি হবে?
এটা হচ্ছে একটা ক্রস ব্রাহামা গরু ভাই।
এটাও কি ক্রস ব্রাহ্মা হবে?
হ্যাঁ, এটাও ক্রস ব্রাহামা ভাই, এটা কিন্তু ব্রাহ্মার পার্সেন্টেজটা আবার একটু বেশি, কারণ হচ্ছে আপনার কানগুলা দেখেন অরিজিনাল কিন্তু ব্রাহামা ব্রাহামা একটা ভাব আছে।
আচ্ছা,
অনেকে হান্ড্রেড ব্রাহামা বলবে, আমি বললাম ভাই শাহিওয়ালের সাথে মিক্সড আছে।
না অনেকে বললেও আসলে মেনে নেওয়া যাবে না, কারণ ওরা গঠন প্রণালী ওকে বলে দিচ্ছে যে আসলে জাতে মানে কি আছে ওর।
না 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 না, হ্যাঁ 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 সেটাই ভাই।
আচ্ছা,
আমি দর্শক ভাইদের বলবো ভাই, গরু দেখে গরু নিবেন, যাচাই বাছাই করে নিবেন।
হ্যাঁ
আর এই গরুটা কিন্তু আবার লম্বার দিক দিয়ে কিন্তু অনেকটা লম্বা, মানে হ্যাঁ লম্বা চওড়াতে এবং উঁচাতেও কিন্তু দুই মানে সব দিক দিয়ে এই গরুটা আবার কিন্তু একটু বেশি আছে, ঠিক আছে।
হ্যাঁ, লম্বা চওড়াতে বেশি আর কি। আচ্ছা
এই গরুটা একটু জাতে মানে বেশি আছে ভাই।
আচ্ছা, তো এটার বয়স
এটার বয়স আছে ভাই তেরো থেকে চোদ্দ মাসের মতো ভাই।
একই সেম ক্যাটাগরির বাচ্চা সব,
একদম সেম ক্যাটাগরি তিনটা বাচ্চা ভাই, একই হাইটের গরু, তিনটা বাচ্চাই সেম ক্যাটাগরির গরু। দর্শক ভাইরা যদি পছন্দ করে, যদি কোনো খামারি ভাই যদি এক বছর হ্যাঁ সাজা সাজানোর জন্য মানে একটা এক বছর লালন পালন করার উদ্দেশ্যে যদি এই গরুগুলা নেয় ভাই, গরু খামারের ভিতর তিনটা গরুই সেরা গরু হবে ভাই।
খামার সাজানোর জন্য। আচ্ছা, তিনটা তাহলে দরদাম রাখছেন আপনি?
তিন লক্ষ তিরিশ হাজার টাকা মনে করেন যে যদি একসাথে নাই, মনে করেন যে এটা মনে করেন বিক্রি দাম ভাই, তিন লাখ তিরিশ হাজার টাকা যদি একসাথে নাই বিক্রি দাম, এখানে সীমিত আমি সম্মান করতে পারবো ভাই,
আচ্ছা আচ্ছা, সীমিত ফোনে দরদাম করে নিতে পারবে। আর সিঙ্গেলে যদি কেউ নেয় তাহলে তিন নাম্বারটার কেমন দাম চাচ্ছেন?
হালকা কিছু ভাই। সিঙ্গেলে যদি তিন নম্বরটা নাই তাহলে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা সিঙ্গেলই নিলে।
জি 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 ভাই,
আর এছাড়া লটে তিন লক্ষ তিরিশ হাজার টাকা আপনার দাম চাওয়া আছে, দর্শক ভাইরা ফোনে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই নিতে পারবে।
আচ্ছা, এটাও একটু সাইড করে দিবেন। পরিশেষে চার নাম্বারে যায় কিন্তু আর একটা বিগ সাইজের একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, এটা কি জাতমানের গরু হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, মূলত হচ্ছে ভাই আমি কিন্তু বাছুর গরুর ব্যবসা করি, কিন্তু এই গরুটার যে কোয়ালিটি আর এই গরুটার যে পার্সেন্ট আমাকে মুগ্ধ করার কারণে আমি গরুটা কালেকশন করেছি ভাই।
হ্যাঁ, আপনার কাছে ভালো লাগছে বিধায় আপনি নিয়ে আসছেন।
অবশ্যই ভাই, শুধু আমার কাছে না, দর্শক ভাইরা দেখলে সবার কাছে ভালো লাগতে হবে। এর মাথা আর কানটা দেখেন একদম ক্রস ব্রাহামা ভাই, এখানে কোনো ভুল নাই, একদম ক্রস ব্রাহামা, হান্ড্রেড বিটের একটা ক্রস ব্রাহামা গরু ভাই।
কানটা আসলেও কিন্তু মাথাটাই কিন্তু শাহিওয়ালের আছে ভাই।
হ্যাঁ আমি বললাম ভাই ক্রস ব্রাহামা বলতে গেলে ওই শাহিওয়ালের সাথে মিক্সড আছে, কিন্তু লাভি কম্বল দেখেন ডবল ডবল ভাই, ট্রিপল নাভি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি দর্শক ভাইদের দেখান গরুগুলা।
আচ্ছা, বয়সটা কত মাস? এখন দাঁত ভাঙছে গরুটার?
হ্যাঁ দুই দাঁত হয়েছে ভাই, এটা দুই দাঁতের গরু হিসাবে আমি যে দাম দিব ইনশাল্লাহ ভাই দর্শক ভাইরা নির্দ্বিধায় মানে নিশ্চিন্তায় গরু নিতে পারবে ভাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে ছাব্বিশ কুরবানির জন্য পারফেক্ট একটা গরু। এখন যে সময়টা আছে এই সময়ের মধ্যে যদি আর একটু ভালো খাদ্যখানা দিতে পারে তাহলে আরো সুন্দর গ্রোথ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই,
আচ্ছা, তো এই গরুটা ছাব্বিশ কুরবানির বাজারে কেমন রেট আসতে পারে আপনার মনে হয়?
এটা ছাব্বিশ কোরবানির জন্য যদি দর্শক ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে করে, আমার তো মনে হয় ভাই আমরা গাবতলী হাট বা ঢাকা শহরে যেসব হাট আছে কোরবানির সময় লাগে, আমরা তো বেচা কেনা দেখি এই ধরনের গরু কিন্তু চার পাঁচ লাখ টাকা বিক্রি হয় ভাই।
হুম, চার পাঁচ লক্ষ টাকা তখন বেচা বিক্রি করতে পারবে।
হ্যাঁ চার পাঁচ লাখ টাকা বিক্রি হয়। তারপরেও দর্শক ভাইরা হচ্ছে এটি রিজিকের মালিক একজন ভাই, কয় টাকা বিক্রি করবি না করবে এটা হচ্ছে তাদের ব্যাপার।
হ্যাঁ,
আমি জিনিস কালেকশন করছি ভাই, একদম সীমিত দাম রাখবো ভাই। এই গরুটার দাম রাখবো ভাই আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
হ্যাঁ ভাই, আপনার যে পরিমাণ লাভি কম্বল আর যে গেট আপটা আছে গরুটার, আপনার ক্রস ব্রাহামা গরু, আপনার একটা বাচ্চা দশ বারো মাসের বাচ্চার দাম কিন্তু দেড় লাখ টাকা, সেই হিসাবে দুই দাঁতের একটা গরু দেবো ভাই এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখান থেকে দর্শক ভাই একটু কথাবার্তা বলতে পারবে।
হালকা সীমিত কিছু কথা বলার সুযোগ আছে আমার সব কয়টা গরুতেই। দর্শক ভাইরা আমি কারোক নারাজ করি না, আমার কথা হচ্ছে আমি যতটুকু পারবো ইনশাল্লাহ সম্মানই দিতে পারবো ভাই।
হুম। আচ্ছা, আজকে দেখানোর মতো চারটা গরু ছিল, এছাড়া ফার্মে গরু আছে তো নাকি?
জি এখন মোটামুটি ভাই চারটা গরু বিক্রি করার উপযোগী ছিল, আরো কিছু গরু বিক্রি হয়ে আছে, ব্যাংকে টাকা লাগাই দিছে, ওইগুলা আবার মনে করেন চলে যাবে, তারপর আবার নতুন কালেকশন হবে। এই ব্যবসা তো আমাদের রেগুলার ভাই চলতেছেই ভাই।
হ্যাঁ। আচ্ছা, সুন্দর সুন্দর গরু দেখাইছেন, সেক্ষেত্রে ফোনে আলোচনা করে নিতে পারবে, সেক্ষেত্রে ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
আমার নম্বরটা হচ্ছে ভাই zero one seven double six four eight six zero six zero. এই নাম্বারে ফোন দিলে আপনার কন্ট্যাক্ট বলেন, ইমো হোয়াটসঅ্যাপ বলেন, বিকাশ নগদ বলেন, যারা বুকিং করবে আগে থাকে যে দুই দিন পরে নিব, বুকিং করে রাখতেছি বা আমি ডাইরেক্ট ব্যাংকে টাকা লাগাই দেবো, সেটা আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো নাঈম ভাই আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।